বিশ্বজিৎ দাসের সমর্থনে ঘাটবাওর পঞ্চায়েতের পক্ষ থেকে একটি র্যালি করা হয়। এই র্যালিতে উপস্থিত ছিলেন তৃণমূলের প্রার্থী বিশ্বজিৎ দাস, তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সহ একাধিক নেতৃত্বরা। এদিন র্যালিটি শুরু হয় ঘাটবাওর পঞ্চায়েতের অন্তর্গত বাঘের বটতলা এলাকা থেকে এবং শেষ হয় ঘাটবাওর বাজার এলাকায়। এ বিষয়ে বিশ্বজিৎ দাস বলেন, যে পরিমাণে মানুষের বিপুল সমর্থন পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, সেক্ষেত্রে দেখে বোঝাই যাচ্ছে আগামী দিনে সাধারণ মানুষ আমাকে বিপুল ভোটে জয়ী করবেন, লোকসভায় তাদের প্রতিনিধি হিসাবে পাঠাবেন।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে যেভাবে আজকের এই মিছিলে মানুষ এসেছেন এবং রাস্তার দুপাশ থেকে অগণিত মানুষ তার শুভেচ্ছা পাচ্ছি, শুধু এই কথা বলতে পারি যে মনে হচ্ছে না যে এটা নির্বাচনের আগের মিছিল, বিজয় মিছিল হিসেবে মানুষ চিহ্নিত করেছেন এবং সেই স্বতঃস্ফূর্ত মিছিলে বোঝা যায় যে এই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করবার জন্যে বাংলার আপামর মানুষ প্রস্তুত হয়ে গেছে। যে বিজেপি সরকার, কেন্দ্রের বিভাজনের সরকার, দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, ডিজেল, কেরোসিন, পেট্রোলের দাম ঊর্ধ্বমুখী হয়েছে, স্বাধীনতার পরে এত বাড়েনি যা এই সরকার আমলে বাড়িয়েছে। চাষিরা চাষ করতে পারছে না এবং সারের ভর্তুকি তুলে নিয়েছে, কীটনাশকের দাম আকাশ ছোঁয়া করে দিয়েছে, ফসলের সহায়ক মূল্য পাচ্ছে না, চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছে এই কেন্দ্রের এই বিজেপি সরকারের আমলে। অতএব আমি তারই প্রতিবাদ হিসাবে আজকে এই মিছিলে অংশগ্রহণ করেছি। সম্প্রীতির মিছিল, যে সম্প্রীতি নষ্ট করবার জন্যে বিজেপি চেষ্টা করছে, বাংলার ঐক্য, বাংলার সংহতি নষ্ট করবার, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকের এই মিছিলে আমরা সেই বার্তাই মানুষের কাছে দিচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলার কৃষ্টি সংস্কৃতি রক্ষা করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়।